Welcome to my another blog video.
চলে আসছি বান্ধবীর মামাতো বোনের বিয়ে খাইতে। Let's see.
উপরে আসতেই দেখি সেন্টার ভর্তি মানুষের সমাগম। এদিকে বর আর কনে খুব সুন্দরভাবে বসে আছে। এদিকে আমার বেহাল নির্লজ্জ বান্ধবীরা একের পর এক সিরিয়ালে বসে আছে, আর এদিকে ভাইয়া প্লেট দিতেছে। এদিকে আমার টিকটক নাজেহাল বান্ধবীগুলো ফটো তুলতেছে, আর আমি আমার ভিডিও ফুটেজগুলোর কাজ সেরে নিচ্ছি। দীর্ঘ 30 মিনিট প্লেট সামনে নিয়ে উপোস থাকার পরে অবশেষে আমাদের সামনে খাবার আসে। এদিকে বান্ধবীগুলো ক্যামেরার সামনে খাইতে লজ্জায় লাল হয়ে যাচ্ছে, একের পর এক মুখ ঢাকতেছে। এখন আমাদের খাবার পালা, আর ক্যামেরাম্যানের দায়িত্ব হচ্ছে আমাদের ভিডিও করা। তো ক্যামেরাম্যান তার দায়িত্ব পালন করতেছে, আর আমরা আমাদের দায়িত্ব পালন করতেছি, মানে আমরা খাইতেছি, আমাদের পেটের দায়িত্ব পালন করতেছি। এদিকে বান্ধবী কানের পাশে প্যান প্যান করতেছে যে আমাকে এবার ভাইরাল করে দিবে বোধহয়। যেহেতু আমার লজ্জাবতী বান্ধবীগুলো ক্যামেরার সামনে খেতে লজ্জা পাচ্ছে, তাই আমি ক্যামেরাম্যানকে বললাম যাও এবার বর আর কনেকে ভালো করে দেখাও সবাইকে। এবার আমার আর আমার বান্ধবীদের পরিচয়টা সেরে নেই। আমার পাশের চেয়ারে বসা ও হচ্ছে আমার ক্লাসমেট সুমাইয়া, তার পাশের চেয়ারে পর্যায়ক্রমে সকল বান্ধবী এবং দুইটা কিউট বোন, যাদের ফেস দেখালাম না। এদিকে বর বিয়ে করতে এসেও মনে হয় তার বিজনেস নিয়ে খুব ব্যস্ত। পাশে যে একটা কিউট সুন্দরী বউ বসে আছে, এ নিয়ে তার কোনো চিন্তাই নেই, মাথা ব্যথাই নেই। বর আর কনেকে কেমন মানিয়েছে আপনার ছোট্ট একটা মন্তব্য কমেন্টে লিখে যাবেন। এদিকে ক্যামেরাম্যান বর আর কনের ভিডিও শ্যুট নিয়ে আবার আমাদের কাছে চলে এলো। ইতিমধ্যে আমি এবং আমার খক্কস বান্ধবীদের খাওয়া শেষ মুহূর্তে। তো এই ছিল আমাদের আজকের দিনের মুহূর্ত। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।